হাই এভরিওয়ান, আজকে আমরা Dhaka board এর বাংলা প্রথম পত্রের ক সেটের এমসিকিউ এর সলিউশন করব। তো দেখো, প্রথম এমসিকিউ ছিল হচ্ছে বাংলাদেশের জাতীয় কবিকে কাজী নজরুল ইসলাম। এটা একদম একটা ইজি প্রশ্ন। এরপর কিন্তু আমরা তার কথা বুঝলাম না, আমার পথ প্রবন্ধে কার সম্পর্কে আলোচ্য কথাটি বলা হয়েছে? এই লাইনটা সরাসরি মহাত্মা গান্ধীজি সম্পর্কে বলা হয়েছে। এরপর দেখো তিন, কন্যার রূপ গুণের বর্ণনা বিনোদা বলেছিল, বিনোদা দুইটা কথা বলেছিল, খাঁটি সোনা বটে মন্দ নয় হে, মানে এক এবং দুই হবে। দজ্ঞযোগ্য শব্দের অর্থ কি? এটা হট্টগোল, কারণ এখানে ওই শব্দের অর্থের শেষের দিকে এটা বলে দেওয়া আছে। এরপর বিলাসীর আত্মহত্যার কারণ স্বামীর শোক, নিষ্ঠুর সমাজ ব্যবস্থা। এরপর ছয় নাম্বার, একটা উদ্দীপক দেওয়া আছে এবং উদ্দীপক বাহান্ন দিনগুলোর সাথে উদ্দীপকের কোন বিষয়টি ফুটে উঠেছে, এটা অবশ্যই আত্মত্যাগ হবে। সাত নাম্বার, বাঙালির উক্ত পদক্ষেপের জন্য প্রেরণা জুগিয়েছিল জাতীয়তাবাদের চেতনা, পাকিস্তানের প্রতি ঘৃণা, এটা এক এবং দুই হবে। এরপর কি বিক্রি করে মাসি পিসি যোগীকে ভালো মন্দ দশটা জিনিস খাইয়েছেন, এটা ছাগল বিক্রি করে। ওপরের হাত সবসময় নিচের হাত থেকে শ্রেষ্ঠ, এ কথাটি কে বলেছেন? ইসলামের নবী বলেছেন। এরপর একটা উদ্দীপক দেওয়া আছে, শহরের বুকে জলপাই রঙের টেঙেলো দানবের মতো চিৎকার করতে করতে, রেনকোট গল্পের সাথে সাদৃশ্যপূর্ণ, মানে মিল আছে কোথায়? জ্ঞানের সোনার সাথে মিল আছে, আর মুক্তিযুদ্ধের সময় এই বিষয়টা মিল আছে, কারণ এই রেইনকোট গল্পে আর এই যে উদ্দীপকের লাইনের সঙ্গে সালাম ও বরকতের কথার কোনো মিল নেই। তাহলে কবে এক এবং দুই। এগারো নম্বর, উদ্দীপকের কোন বিষয়টি রেইনকোট গল্পের সঙ্গে মিল পাওয়া যায়? মিল পাওয়া যায় ক্র্যাকডাউনের রাতের ট্যাঙ্কারের হুঙ্কারের সাথে। এরপর মানবিক ভিত্তি বলতে কি বোঝায় বা আমরা বুঝি, এটা মানবতা হবে, দয়া হবে, সেবা হবে। এরপর দেখো, গাহি সাম্যের গান, মানুষের চেয়ে বড় কিছু নাই, নহে কিছু মহিয়ান, উদ্দীপকের প্রতিদান কবিতার কোন ভাবটি ধারণ করে? অবশ্যই সাম্যবাদ। উদ্দীপকের আলোচ্য কবিতায় প্রকাশ পেয়েছে মানুষের প্রতি ভালোবাসা, আর একটা হবে মানুষের শ্রেষ্ঠত্ব, মানুষের প্রতি অবহেলাটা কখনোই প্রকাশ পায়নি। এরপর শিখর হিমাদ্রির বলতে বোঝায় হিমালয়ের শীর্ষ চূড়া। এরপর বিদ্রোহী কবিতা কবি কোন কাব্যগ্রন্থ থেকে সংকলিত? এটা অবশ্যই অগ্নিবীণা, কোহিল শব্দ তো কুয়াশা। আমি আঠারো নম্বর এমসিকিউর উত্তরটা কমেন্ট বক্সে দিয়ে দিব, কারণ এটা নিয়ে একটু কনফিউজ। উনিশ নম্বর, উদ্দীপকের প্রতিফলিত চেতনা ব্যক্ত হয়েছে নিচের কোন চরণে? রক্তজবার মতো প্রতিরোধের উচ্চারণ কবিতা। বিশ নম্বর, এই দেশের বুকে কেন আঠারো নেমে আসতে বলা হয়েছে? কারণ এ বয়সটা সাহসী, দুর্বার, গতিসম্পন্ন ও কল্যাণবৃত্তি। এরপর আঠারো বছর বয়সে ধর্ম মহান মন্ত্রে উজ্জীবিত হওয়া, এই মহান মন্ত্রের বাহন কি? আত্মত্যাগ। এরপর বাইশ, ঘাতকের অশুভ আস্তানার মধ্যে অবস্থা ছিল কেউ মরা, কেউ আধমরা, কেউ জেদি বিপ্লবে ফেটে পড়া। এই তিনটা কথাই বলা আছে, আমি কবিতার ভেতরে তোমরা দেখো অবশ্যই আছে। মীর জাফর আলী, মীর জাফরের প্রকৃত নাম কি? মীর জাফরের প্রকৃত নাম হলো মীর জাফর আলী খান, এনে খা দেওয়া আছে, যাই হোক গ নাম্বার অ্যান্সার হবে। রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে নোবেল পুরস্কার পান? এটা হবে উনিশশো তেরো সালে। কমলবন শব্দটির কবি ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় কি হিসেবে ব্যবহার করেছে? এটা প্রতীকী অর্থে। এরপর খানকেচি শব্দের অর্থ এটা কোষাধ্যক্ষ, এটা হবে একটা বেসিক কথা। এরপর সাতাইশ, ব্রিটিশ সিংহরূপে লেজ গুটিয়ে নিন, এ বড় লজ্জার কথা। এই উন্মোচিত সংলাপের মধ্য দিয়ে আমরা অনুধাবন করতে পারি সিংহের মতো শক্তি সাহস ইংরেজদের আছে, ইংরেজরা ভীরু, ইংরেজরা কাপুরুষ। এই কথার মধ্যে বলা যায় দুই এবং তিন, ইংরেজরা ভীরু এবং ইংরেজরা কাপুরুষ। এরপর একটা উদ্দীপক দেওয়া আছে, এটা পরিপূর্ণ তথ্য দেওয়া নাই, এটা আমি একটা কমেন্ট বক্সে দিব পরে। উনত্রিশ নাম্বার, এটা উনত্রিশ নাম্বার হবে ভাগ্য সন্ন্যাসী এবং সফল দুজনেই। এরপর আক্কাস মোহাম্মদনগর গ্রামে কি প্রতিষ্ঠা করতে চায়? স্কুল প্রতিষ্ঠা করতে চায়। আচ্ছা, আমি আঠাশ এবং উনত্রিশ এবং আঠারো নাম্বার এই তিনটা কমেন্ট বক্স উত্তরটা দিয়ে দিব। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।